জাঁকজমকপূর্ণতা নেই, বরং একেবারেই নিরিবিলিতে আবেগ প্রকাশ করলেন ছেলের জন্মদিনে অভিনেত্রী পরীমনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগঘন পোস্ট দিয়েছেন ঢালিউডের চিত্রনায়িকা পরীমনি। ছেলের তৃতীয় জন্মদিনে জানিয়েছেন মায়ের ভালোবাসার এক বিরল বার্তা। শনিবার ৯ আগস্ট দিবাগত রাতে পরী তার ফেসবুকে জানান, পরীর জীবনের ডানা হলো তার ছেলে পদ্ম। দেখতে দেখতে কিভাবে সময় পেরিয়ে যাচ্ছে তা টেরই পাচ্ছেন না এই অভিনেত্রী। বাকি জীবনটা শুধু দুই সন্তানের সঙ্গেই কাটাতে চান, ওদের জন্যই বেঁচে থাকতে চান এই পৃথিবীতে। পরী আরও জানান, আজকের দিনই ৩ বছর আগে অভিনেত্রীর জীবনে আসে তার প্রথম সন্তান, এই জনপ্রিয় স্টার কিড। তার পরবর্তীতে নিজেকে ও তার সন্তানদের ভালোবাসার জন্য ভক্তদের কাছে কৃতজ্ঞতাও প্রকাশ করেন পরীমনি। সন্তানদের জন্য সবার কাছে দোয়াও চান এই চিত্রনায়িকা। পরীমনির ফেসবুক পোস্টটি আপনাদের কাছে তুলে ধরা হলো। সেখানে লেখা রয়েছে, ১০/৮/২০২৫, আজ আমার ছেলের তৃতীয় জন্মদিন। কিভাবে সময় চলে যাচ্ছে, বাচ্চা আমার জীবনে আসার পর থেকে আর টের পাই না। এখন শুধু বাঁচতে চাই, শুধুই বাঁচতে চাই ওদের জন্য। আপনাদের ভালোবাসায় দোয়াই রাখবেন আমাদেরকে। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। হ্যাপি বার্থডে বাজান, আমার জীবনের ডানা, I love you. এমনই পোস্ট করেছেন জনপ্রিয় অভিনেত্রী এবং এই ঢালিউডের চিত্রনায়িকা পরীমনি। তার এই আবেগী পোস্ট দেখে অনেকেই আবেগ আপ্লুত হয়ে জনপ্রিয় স্টারকিড পদ্মকে হ্যাপি বার্থডে উইশ করতে ভোলেননি। কিন্তু চিত্রনায়ক শরীফুল রাজকে ভালোবেসে বিয়ে করেছিলেন পরীমনি। ২০২২ সালে তাদের সংসার আলো করে আসে এই ছেলে পদ্ম। ছেলের জন্মের এক বছরের মাথায় সংসার ভাঙে পরী এবং রাজের। আপাতত ছেলেকে নিয়ে সিঙ্গেল মাদারের দায়িত্ব পালন করছেন অভিনেত্রী। Saikat Ahmed Noor, celebrity lifeline.